তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অলরেডি টেট এক্সাম কমপ্লিট করে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের অন্তিম লগ্নে এসেও বাড়িতে ওয়েট করে রয়েছেন যে কবে টেটের রেজাল্ট প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হলো। দেখুন, বেশ কয়েকদিন ধরে আপনাদের জন্য সেরকম কোনো খুশির সংবাদ কিন্তু আমরা আনতে পারিনি, তবে আজকের ডেটে দাঁড়িয়ে একটি সরাসরি অফিসিয়াল ডেট কিন্তু আপনাদের জন্য উঠে আসছে। তো সেই ডেটটাই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো বলেই কিন্তু ভিডিওটা মূলত ক্রিয়েট করলাম। তো অবশ্যই সব কাজ ফেলে ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আশা করি বিশেষ কিছু সুসংবাদ আপনারা কিন্তু পাবেন এই ভিডিওটির মাধ্যমে। দেখুন ফ্রেন্ডস, সরাসরিভাবে আপনাদের জানিয়ে রাখি যে দু হাজার চব্বিশের একদম অন্তিম লগ্ন পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। আমরা বারবার বলে এসেছি প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যেই, এবং বলেছি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে নিয়োগের নোটিফিকেশন কিন্তু আসবেই। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যদি প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ না করতে পারে রাজ্য সরকার, তাহলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে ব্যাপক প্রভাব পড়তে চলেছে। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান পর্যাপ্ত শিক্ষকের অভাবে সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ হয়ে যেতে চলেছে। বিষয়গুলো আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়েছি। তো আরও একবার সেই বিষয়ের উপরে কিছু সুসংবাদ কিন্তু উঠে আসছে সরাসরিভাবে বিশেষ সূত্র মারফত। দেখুন, আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে একটি কাউন্টডাউন করার মতো ডেট কিন্তু জানিয়ে দেবো। কাউন্টডাউন করার মতো ডেট বলতে এই ডিসেম্বরেরই মোটামুটি কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু আপনাদেরকে একটি নির্দিষ্ট ডেট কিন্তু আমরা বলতে চলেছি। অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন এবং নির্দিষ্ট ডেটটাকে মাথায় রাখবেন। দেখুন, অ্যাকুরেটভাবে কিন্তু ডেট আগে থেকে বলা সম্ভব নয় কবে রেজাল্ট আসবে না আসবে, তবে আপাতত বর্তমানে বিভিন্ন সূত্র মারফত যেটুকু তথ্য পেয়েছি, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যেহেতু প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ করতেই হবে রাজ্য সরকারকে, তাই আগে থেকে নিয়োগের জন্য প্রস্তুতি পর্ব তারা কিন্তু শুরু করছে এবং সেই মতো কার্যক্রম কিন্তু জোর দফায় চলছে। এবং আপাতত কিন্তু দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের টেটের রেজাল্ট প্রকাশের ওপরেই বেশি ফোকাস কিন্তু দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা আপাতত বেশি লাফালাফি করলেও তাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন এখন কিন্তু প্রকাশ করছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিষয়টার উপর আশা করি আপনারা সকলে কিন্তু লক্ষ্য করেছেন। তো সবথেকে মেন ফোকাসে কিন্তু রাখা হয়েছে এই তেইশের টেটের রেজাল্ট। তেইশের টেটের রেজাল্ট কবে আসবে না আসবে এই নিয়ে কিন্তু অ্যাকুরেটভাবে আগে থেকে কিছু বলা সম্ভব না হলেও একটি নির্দিষ্ট সম্ভাব্য ডেট আপনাদেরকে বলতে পারছি আজকের ভিডিওটির মাধ্যমে। হ্যাঁ, ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে বিশেষ কিছু আপডেট আপনাদের জন্য আসতে চলেছে তেইশ টেটের রেজাল্টের জন্য। তো অবশ্যই সকলে প্রস্তুত হয়ে যান, যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা অবশ্যই প্রস্তুত হয়ে যান, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন শুরু করে দিন। তার কারণ আর কিন্তু বেশি দিন ওয়েট আপনাদের করতে হচ্ছে না। আপনাদের হয়তো মনে আছে যে দু হাজার ষোলো সালের সেই আপার প্রাইমারি রিক্রুটমেন্টের কথা, যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া দীর্ঘ এগারো বছর ধরে আটকে থাকার পরে অবশেষে সেটি গতি পেয়েছে এবং চাকরি প্রার্থীরা কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করে স্কুল সিলেকশন পর্যন্ত কমপ্লিট করে ফেলেছেন। ইন্টিমেশন লেটার হয়ে গেছে, এবার ফাইনাল কিন্তু জয়েনিং প্রক্রিয়া বাকি রয়েছে, সেটা খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যেতে চলেছে। তো সেক্ষেত্রে আশা করি আপনারা সকলেই বুঝতেই পারছেন যে তাহলে আমাদের দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করে বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে নিয়োগের নোটিফিকেশন কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার কারণ পর্যাপ্ত শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে রাজ্যে। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যদি নির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যেতে যেতে হয় তাহলে পরবর্তীতে কিন্তু অবশ্যই প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ কিন্তু করতে হবে এবং সেই শিক্ষক নিয়োগের জন্যই কিন্তু এই টেট পরীক্ষা যেগুলো রয়েছে সেগুলো কন্ডাক্ট করতে হবে এবং টেটের রেজাল্ট প্রকাশ করতে হবে এবং নিয়োগের নোটিফিকেশন কিন্তু লঞ্চ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে কিছু সুসংবাদ আসতে পারে টেটের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে। তো অবশ্যই চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত হয়ে যান, বিষয়টির দিকে নজরদারি রাখুন। আশা রাখছি বিশেষ কিছু সুসংবাদ আপনাদের জন্য আসতে চলেছে, সকলেই কিন্তু সেদিকে একটু ফোকাস রাখুন এবং চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট আপডেট আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।